প্রধান উপদেষ্টার সংক্ষিপ্ত ও বৃহৎ সংস্কার বক্তব্যে রাজনৈতিক দলগুলোতে ধূম্রজাল। বিএনপিকে আবারও এক এগারোর মতো মিডিয়া ট্রায়ালের মুখোমুখি করা হচ্ছে বললেন তারেক রহমান। সংস্কার কমিশনের একাধিক প্রস্তাবে ভিন্ন মত জানিয়ে ঐক্যমত্য কমিশনকে ইসির চিঠি। নতুন দলের নিবন্ধনে ইসির গণবিজ্ঞপ্তি চ্যালেঞ্জ করে রিট। যশোরের সস্ত্রীক শাহীন চাকলাদারের বিরুদ্ধে মামলা, স্বপন ভট্টাচার্যের দেশত্যাগে নিষেধাজ্ঞা। প্রাইম ব্যাংক ও আস-সুন্নাহ ফাউন্ডেশনের মধ্যে চুক্তি। তসলিমা নাসরিনকে কলকাতায় ফেরানোর দাবি বিজেপি সাংসদের। দেশে পা রেখেই ভারতকে হারানোর ঘোষণা হামজার। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও প্রতিদিনের মতো থাকছে বিশেষ সংবাদ সহ আরও অন্যান্য খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। আগামী জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য সময় নিয়ে প্রধান উপদেষ্টার সর্বশেষ বক্তব্য ঘিরে রাজনীতিতে নতুন করে আলোচনা শুরু হয়েছে। প্রধান রাজনৈতিক দলগুলো মনে করছে, নির্বাচনের সম্ভাব্য সময়ের ব্যাপারে প্রধান উপদেষ্টা এতদিন যে অবস্থান প্রকাশ করেছিলেন, সর্বশেষ বক্তব্যে তার আগের অবস্থান আবার কিছুটা নড়চড় হয়েছে। দলগুলোর নেতারা বলছে, এতে সরকার সম্পর্কে মানুষের মধ্যে ভুল ধারণা তৈরি করবে এবং নির্বাচন নিয়ে ধূম্রজাল সৃষ্টি করবে বলে প্রথম আলোর এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস গত শুক্রবার ঢাকায় জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সঙ্গে বৈঠকে সরকারের বিভিন্ন রকম সংস্কারের উদ্যোগ এবং আগামী জাতীয় নির্বাচনের বিষয়ে কথা বলেন। সেখানে তিনি নির্বাচন প্রসঙ্গে বলেন, রাজনৈতিক দলগুলো যদি সংক্ষিপ্ত সংস্কার প্যাকেজ নিয়ে একমত হয় তবে নির্বাচন ডিসেম্বরেই হতে পারে। তবে তারা যদি বৃহৎ সংস্কার প্যাকেজ গ্রহণ করে তাহলে নির্বাচন আগামী বছরের জুনে অনুষ্ঠিত হবে। প্রতিবেদনটিতে বলা হয়, প্রধান উপদেষ্টার এ বক্তব্যে রাজনৈতিক দলগুলোকে নতুন করে ভাবনায় ফেলেছে। দলগুলো সংশয়ে পড়েছে। প্রধান উপদেষ্টার সংক্ষিপ্ত সংস্কার এবং বৃহৎ সংস্কারের আলোচনা তুলে নির্বাচন প্রক্রিয়া বিলম্বিত করার দিকে যাচ্ছে কিনা। দলগুলোর নেতারা বলছেন, এতে সরকার সম্পর্কে মানুষের মধ্যে ভুল ধারণা তৈরি করবে এবং নির্বাচন নিয়ে ধূম্রজাল সৃষ্টি করবে। অল্প সংস্কার, বেশি সংস্কার, সংক্ষিপ্ত সংস্কার, বৃহৎ সংস্কার এমন বিষয় সামনে আনা হলে সব মহলে বিভ্রান্তি সৃষ্টির অবকাশ থাকে। এতে সরকার সম্পর্কে রাজনৈতিক দলগুলোর মধ্যে ভুল বোঝাবুঝি বাড়বে, ভিন্ন রকম সংশয় সন্দেহ তৈরি হবে। এক এগারোর মতো আবারও বিএনপিকে মিডিয়া ট্রায়ালের মুখোমুখি করা হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার সন্ধ্যায় এক ইফতার মাহফিলে লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি এই মন্তব্য করেন। রাজধানীর বনানীতে জিয়া সাইবার ফোর্সের দশম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে অনলাইন অ্যাক্টিভিস্টদের জন্য ইফতার মাহফিলে ইফতারের আগে সংক্ষিপ্ত বক্তব্যে তারেক রহমান বলেন, একটি মহল ষড়যন্ত্র করছে, বিএনপি ও বাংলাদেশি জাতীয়তাবাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
এক এগারোর মতো বিএনপির বিরুদ্ধে নানা বানোয়াট অভিযোগ তোলা হচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, জনগণের জন্য একটি জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করতে হবে। মত পার্থক্য ভুলে সবাইকে ঐক্যবদ্ধ থেকে আগামী দিনের সব প্রতিকূলতা মোকাবেলা করার আহ্বান জানান তিনি। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের একাধিক প্রস্তাবে ভিন্ন মত জানিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনকে চিঠি পাঠিয়েছে নির্বাচন কমিশন। সোমবার সিনিয়র সচিব আক্তার আহমেদ স্বাক্ষরিত এই চিঠি পাঠানো হয়। চিঠিতে এনআইডি সেবা ইসিতে রাখার পক্ষে মত দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, নির্বাচন কমিশনারের শাস্তির বিধান সম্পর্কিত যে সুপারিশ করা হয়েছে সেটা কাম্য নয়। সীমানা নির্ধারণ আলাদা কমিশনের প্রয়োজন দেখছে না ইসি। চিঠিতে বলা হয়, বিদ্যমান আইনের আওতায় সমস্যার সমাধান সম্ভব, নতুন আইনের প্রাসঙ্গিকতা নেই। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে স্থানীয় ও জাতীয় নির্বাচন একসঙ্গে সম্ভব না। নির্বাচন কমিশনের স্বাধীন সত্তা আছে, নিয়োগের ক্ষেত্রে আলাদা স্বাধীন কাউন্সিলের দরকার নেই। নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনের জারি করা গণবিজ্ঞপ্তি চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট পিটিশন করা হয়েছে। রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক ও সুপ্রিম কোর্টের আইনজীবী হাসনাত কাইয়ুম রোববার হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় রিটটি করেন। রিটে প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনারের সচিব, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনকে বিবাদী করা হয়েছে। রিটকারী আইনজীবী হাসনাত কাইয়ুম বলেন, ইসির গণবিজ্ঞপ্তি চ্যালেঞ্জ করে আমরা গতকাল রিট করেছি। এই রিটে পাহাড়ি জনগোষ্ঠীর রাজনৈতিক দল গঠনের অধিকার থেকে বঞ্চিত হওয়ার বিষয়টি চ্যালেঞ্জ সহ আরও কয়েকটি বিষয় উল্লেখ করা হয়েছে। গত দশ মার্চ রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য গণবিজ্ঞপ্তি জারি করে নির্বাচন কমিশন। বিজ্ঞপ্তিতে আগামী বিশ এপ্রিলের মধ্যে নিবন্ধন পেতে রাজনৈতিক দলগুলোকে আবেদন করার আহ্বান জানানো হয়। দাতব্য কাজ পরিচালনা করতে আস-সুন্নাহ ফাউন্ডেশনের সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছে শীর্ষস্থানীয় আর্থিক প্রতিষ্ঠান প্রাইম ব্যাংক পিএলসি। সম্প্রতি ব্যাংকের গুলশান কর্পোরেট অফিসে আয়োজিত এক অনুষ্ঠানে এই দুটি প্রতিষ্ঠানের মধ্যে আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষরিত হয়। সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। চুক্তির আওতায় প্রাইম ব্যাংক সাদাকা জাহিয়া অ্যাকাউন্টের মাধ্যমে গ্রাহকদের কাছ থেকে আমানত সংগ্রহ করবে এবং মুদারাবা নীতির ভিত্তিতে বিনিয়োগ করবে, যা ইসলামী শরিয়াসম্মত এবং নৈতিকভাবে গ্রহণযোগ্য আর্থিক প্রবৃদ্ধি নিশ্চিত করবে। বিনিয়োগ থেকে অর্জিত মুনাফা নির্ধারিত সময় ও নীতিমালার ভিত্তিতে আস-সুন্নাহ ফাউন্ডেশনে প্রদান করা হবে। ফাউন্ডেশন এই তহবিলকে শুধুমাত্র দাতব্য ও জনকল্যাণমূলক কাজে ব্যয়ের নিশ্চয়তা প্রদান করবে, যা দেশের সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে যশোর ছয় আসনের সাবেক সংসদ সদস্য শাহিন চাকলাদার ও তার স্ত্রী ফারহানা জাহান মালার বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। সোমবার দুদক মহাপরিচালক আক্তার হোসেন মামলা দায়েরের বিষয়টি নিশ্চিত করেছেন।
এদিকে সাবেক স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় প্রতিমন্ত্রী স্বপন ভট্টাচার্য ও তার স্ত্রী তন্দ্রা ভট্টাচার্যের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করেছেন যশোরের একটি আদালত। সোমবার সিনিয়র জেলা ও দায়রা জজ শেখ নাজমুল আলম এই আদেশ জারি করেন। মামলার তদন্ত কর্মকর্তা দুদকের প্রধান কার্যালয়ের সহকারী পরিচালক খোরশেদ আলমের আবেদনের প্রেক্ষিতে এই আদেশ দেন বিচারক। এছাড়া একই দিন পৃথক আরেকটি আবেদনের প্রেক্ষিতে তন্দ্রা ভট্টাচার্যের আয়করের মূল নথি জব্দের নির্দেশ দিয়েছেন বিচারক। খুলনা কর অঞ্চলের deputy commissioner of taxes circle আট যশোরকে তার মূল নথি সংগ্রহের নির্দেশনা দেওয়া হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন দুদকের পিপি অ্যাডভোকেট সিরাজুল ইসলাম। স্বপন ভট্টাচার্য যশোর পাঁচ আসনের দশম ও একাদশ সংসদের সাংসদ ছিলেন। দ্বাদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন পেয়েও স্বতন্ত্র প্রার্থীর কাছে পরাজিত হন তিনি। গত পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর স্ত্রী সহ অস্ট্রেলিয়াতে তার মেয়ের কাছে বসবাস করছেন বলে জানিয়েছেন দলের নেতাকর্মীরা। আন্তর্জাতিক সংবাদ। কলকাতা থেকে একসময় বিতাড়িত বিতর্কিত লেখিকা তসলিমা নাসরিনকে পুনরায় ফেরাতে চায় বিজেপি। এ লক্ষ্যে এবার রাজ্যসভায় তসলিমার হয়ে সুর চড়ালেন বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য। সোমবার সংসদে দাঁড়িয়ে বিজেপি নেতা বলেন, তসলিমার প্রত্যাবর্তন হোক, বাংলার নারী আন্দোলনের নতুন সূর্যোদয় হোক। বর্তমানে রয়েছেন দিল্লিতে তসলিমা। দু হাজার চব্বিশের জুলাই মাসে ভারতে থাকা রেসিডেন্স পারমিট শেষ হয়ে যায় তার। ভোটের মুখে বিতর্কিত এই লেখিকাকে কলকাতায় ফেরানোর দাবি বিজেপির মাস্টার স্ট্রোক বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এবার একটি বিশেষ সংবাদ। অফিসের কাজে কর্মচারীদের মনোযোগী করে তুলতে নতুন এক পদ্ধতি চালু করেছে থাইল্যান্ডের একটি সংস্থা। কর্মীরা যেন তাদের কাজে আরও বেশি মনোযোগী হয়ে উঠতে পারেন সেই জন্য একটি নয়া ভাবনা নিয়ে এসেছে হোয়াইট লাইট গ্রুপ। কোম্পানির সিদ্ধান্ত নিয়েছে ডেটে যাওয়ার জন্য কর্মচারীর বেতন সহ ছুটি দেওয়া হবে। কর্মচারীরা কতদিন এই ছুটি নিতে পারবেন সেই বিষয়ে অবশ্য কোম্পানির পক্ষ থেকে কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি। তারা চাইলে একটি নির্দিষ্ট ডেটিং অ্যাপের গোল্ড ও প্লাটিনাম সাবস্ক্রিপশনের জন্য প্রয়োজনীয় অর্থও তার সংস্থার কাছে দাবি করতে পারেন। শুনতে খানিকটা অবাক লাগলেও কর্মীরা যেন তাদের কাজে আরও বেশি মনোযোগী হয়ে উঠতে পারে সেজন্য থাইল্যান্ডের হোয়াইট লাইন গ্রুপ এই নতুন পদ্ধতি নিয়ে এসেছে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। মুখে হাসি লেগেই ছিল হামজা চৌধুরীর। উৎসুক জনতা আর সাংবাদিকদের ভিড় ঠেলে বের হতেই জানালেন এই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো নয়। একই সঙ্গে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা ডিফেন্ডার জানিয়েছেন ভারতকে হারিয়ে দিয়েই সামনে এগোবেন। সোমবার পৌনে বারোটায় দেশের মাটিতে পা রাখেন হামজা। ভারত ম্যাচ নিয়েও প্রশ্ন শোনেন হামজা। সেই প্রশ্নের উত্তর দেন সিলেটি ভাষায়, ইনশাল্লাহ আমরা উইন করব, বড় স্বপ্ন আছে আমাদের, কোচের সঙ্গে কথা বলবো আর ভারতকে হারিয়ে সামনে এগিয়ে যেতে পারবো।
আগামী পঁচিশে মার্চ বাংলাদেশের হয়ে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ খেলার কথা রয়েছে হামজার। সব ঠিক থাকলে মঙ্গলবার রাতে হামজা আসবেন ঢাকায়, পরের দিন অফিসিয়াল সংবাদ সম্মেলন। বিশ তারিখ দলের সঙ্গে উড়াল দেবেন ভারতে। দর্শক, এ ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।